সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
2 থেকে 4 ডিগ্রি টেম্পারেচার আগামী 4 দিনে গ্র্যাজুয়ালি বাড়ার সম্ভাবনা আছে, ধীরে ধীরে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এই দক্ষিণবঙ্গ পুরোপুরি শুষ্ক থাকারই সম্ভাবনা আছে। তবে উত্তরবঙ্গেতে প্রত্যেক দিনই কোনো না কোনো জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই 5টা জেলাতেই বৃষ্টিপাতটা সীমাবদ্ধ থাকবে। তাও প্রত্যেক দিন আবার 5টা জেলাতে না। আজকে আপনার ওই 5টা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে with thunderstorm and lightning. Swell সার্জের একটা অ্যালার্ট দেওয়া হয়েছে আজকে। সোয়েল ওয়েভ যার রেঞ্জটা হচ্ছে 16 থেকে 22 সেকেন্ড পিরিয়ডিসিটি হচ্ছে 16 থেকে 22 সেকেন্ড, আর ওর অ্যাম্পলিটিউডটা হচ্ছে 0.6 মিটার থেকে 0.8 মিটার। এটা হওয়ার সম্ভাবনা আছে 11 তারিখ সন্ধ্যে 8:30 থেকে 12 তারিখ রাত্রি 11:30। এর কারণে আপনার যে সমস্ত বোটগুলো ওখানে চলে সেগুলোকে মানে নজরে রাখার জন্য বলা হয়েছে আর কি। মানে মেনলি ওই যে রিক্রিয়েশন টিক্রিয়েশন যেগুলো হয় ওগুলো নজরে রাখার জন্য boats to ply with utmost vigilance, recreation with due care, মানে ওখানে যে রিক্রিয়েশনগুলো হয় ওটা যেন প্রপার কেয়ার নিয়ে করা হয়।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।